আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সঙ্গে রয়েছি আমি তোমাদের আরফাত ভাই। আজকে তোমাদের তৃতীয় অধ্যায়ের part 2 নিয়ে আসলাম। পার্ট 2 তে আজকে রচনামূলক একটা করাই দিব। এই রচনামূলক যদি ক্লিয়ার করতে পারো তাহলে যদি তৃতীয় অধ্যায় থেকে তোমাদের রচনামূলক আসে পরীক্ষায় তাহলে এইটাই আসবে, এর বাহিরে কোনো রচনামূলক আসবে না। যদি তৃতীয় অধ্যায় থেকে আসে তাহলে এইটা আসবে, আর যদি না আসে তাহলে তো নাই। তাহলে আমরা এই একটা রচনামূলক করলেই আমাদের ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, কি বলছে দেখো, 4x² - 6x + 1 = 0 সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে alpha plus 1 by beta O beta plus 1 by alpha মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। আমাদের সমীকরণ নির্ণয় করতে বলছে। আচ্ছা, সমীকরণ নির্ণয়ের সূত্র আমরা কি দেখছিলাম? সূত্রটা ছিল এরকম না, x² minus মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস কি ছিল মূলদ্বয়ের গুণফল ইকুয়াল 0। এটা আমাদের সমীকরণ নির্ণয় সূত্র ছিল না? আচ্ছা, এই সূত্র এখানে থাক, আপাতত ওটা ওখানে থাক। আমরা আগে এইটুকু অংশ নিয়ে কাজ করব, এইটুকু অংশ যেটা আমাদের ম্যাথে দেওয়া আছে। এই সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে, আচ্ছা আলফা বিটা এই পর্যন্ত আগে কাজ করি। কি কাজ করো ভাইয়া? আগে এই আলফা বিটা মূলদ্বয়ের যোগফল একবার বের করবো, একবার গুণফল বের করবো। দেখো তাহলে সমাধান মূলদ্বয়ের, আচ্ছা তোমরা আগে লিখবা দেওয়া আছে, দেওয়া আছে কি আছে 4x² - 6x + 1 = 0। এখন লিখবা মূলদ্বয়ের যোগফল। মূলদ্বয়ের যোগফল সূত্র কি ছিল? আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ। আচ্ছা, এখন দেখো নিচে লিখি, এখানে বি কত? এখানে বি হলো দেখো -6। এটা আদর্শ সমীকরণে ভালো। আদর্শ সমীকরণ কি ছিল? A x square plus b x plus c. এটা আদর্শ সমীকরণ ছিল না? এটাকে তোমরা আদর্শ সমীকরণে ফেলাও। দেখো এক্স এর সাথে যেটা থাকবে সেটা কার মান? বি এর মান। তাহলে বি এর মান কত? -6। বি এর মান -6 পুরোটা, তাহলে এই মাইনাসটা রাখি দিলাম, আর বি এর মান -6, আর এ এর মান কত এখানে 4। তাহলে উপরে মাইনাসে মাইনাসে প্লাস 6/4, যদি কাটাকাটি করি তাহলে উপরে 3 নিচে 2, দুই দিয়ে যদি কাটি 3/2। আবার কি মূলদ্বয়ের মূলদ্বয়ের গুণফল, গুণফল কি হবে? আলফা ইন্টু বিটা সমান সি বাই এ। আচ্ছা দেখো এখানে সি এর মান কত? সি এর মান 1 না? এই যে দেখো সি এর মান কত? 1, আর এ এর মান কত? 4। তাহলে আলফা ইন্টু বিটার মান কত? 1/4। আচ্ছা এই দুটো জিনিস আমরা এখানে একটু লিখে রাখি, alpha plus beta, alpha plus beta কত পাইছি? 3/2, alpha into beta 1/4। Just এই দুইটা জিনিস আমরা ওখানে লিখে রাখলাম। আচ্ছা আমাদের দেখো পার্ট 1 এই পর্যন্ত আমাদের এখন ক্লিয়ার, এই পর্যন্ত কাজ শেষ। দেন আমাদের বলছে alpha plus 1 by beta O beta plus 1 by alpha মূল বিশিষ্ট সমীকরণ। যেমন অতি সংক্ষিপ্ত ছিল এ ও বি মূল বিশিষ্ট সমীকরণ অথবা 3 4 ও -4 মূল বিশিষ্ট সমীকরণ, ঠিক সেম এ ও বি এর পরিবর্তে দেওয়া আছে এইটা আর এইটা। তাহলে আমাদের সমীকরণ নির্ণয়ের সূত্র ছিল মূলদ্বয়ের যোগফল আর মূলদ্বয়ের গুণফল। তাহলে আমাদের যে মূলদ্বয়ের যোগফলটা বের করবো সেটা এই দুইটা যোগফল, আর যে গুণফলটা বের করবো এই দুইটা গুণফল। তাহলে আমরা লিখব এমন একটি সমীকরণ গঠন করতে হবে যার মূলদ্বয় হবে alpha plus 1 by beta O beta plus 1 by alpha. এখন এই দুইটা মূলে একবার যোগফল বের করে একবার গুণফল বের করবো। এখন লিখবো অতএব মূল দ্বয়ের যোগফল, যোগফল দেখো মূলদ্বয়ের যোগফল alpha plus 1 by beta, মাঝখানে কি চিহ্ন দিব? Plus beta plus 1 by alpha. এখন আলফা বিটা এক সাইড করবো, 1 বাই বিটা আর 1 বাই আলফা আর এক সাইডে লিখবো। দেখো alpha plus beta plus 1 by beta plus 1 by alpha, alpha plus beta এভাবে রাখো, প্লাস এইটুকু মাঝে এখন লসাগু, লসাগু কি হবে? আলফা বিটা হবে। বিটা বিটা যদি চলে যায় আলফার সাথে 1 গুণ করলে আলফা প্লাস বিটা। এখন আলফা প্লাস বিটা আমরা কি পাইছি? 3/2, alpha plus beta 3/2 plus উপরে আলফা প্লাস বিটা 3/2, নিচে আলফা বিটা কত পাইছি? 1/4। তো যদি আমরা এখানে লিখি 3/2 প্লাস, এটা এখন আমরা উল্টাই দেব, 3/2 গুণ 1/4 কে 4/1 করবো, 4/1, তাহলে 2 দিয়ে 4 কাটলে 2 থাকে, তাহলে 3/2 প্লাস এখানে কত থাকে দেখো, 3 দোকানে 6, তাহলে এখানে 2। এখন যদি লসাগু করি 3 প্লাস 6 দোকানে 12, তাহলে কত থাকে 12 আর 3 15/2, কত আসলো 15/2। এখন আমরা কাজ করব মূলদ্বয়ের যোগফল বের করছি 15/2, এখন মূলদ্বয়ের গুণফল বের করব। এখন লিখব মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল কি হবে? Alpha plus 1 by beta into beta plus 1 by alpha. আচ্ছা, এখন গুণফল, গুণের নিয়ম হলো এই আলফা দ্বারা একবার বিটার সাথে গুণ হবে, একবার 1 বাই আলফার সাথে গুণ হবে, দেন 1 বাই বিটা দ্বারা একবার বিটার সাথে গুণ হবে, একবার 1 বাই আলফার সাথে গুণ হবে। দেখো আলফার সাথে যদি বিটা গুণ করে তাহলে হবে আলফা বিটা, প্লাস আলফার সাথে যদি 1 বাই আলফা গুণ করে তাহলে কিরকম হবে দেখো, alpha into 1 by alpha, then plus 1 by bitter সাথে একবার এটা গুণ একবার এটা গুণ, তাহলে 1 by beta into beta plus 1 by bitter সাথে এটা গুণ করলে 1 by beta into 1 by alpha, then alpha beta থাকে, আলফা আলফা কাটা বিটা বিটা কাটা, তাহলে প্লাস 1 প্লাস এটা থাকে 1 plus 1 by alpha beta, and alpha beta মান কত পাইছি 1/4 প্লাস এক আর একে এখানে 2 প্লাস দেখো 1 বাই আলফা বিটা, এই যে উপরে 1 নিচে আলফা বিটা কত পাইছি 1/4, 1/4, তাহলে এখানে কত থাকে 1/4 প্লাস 2 প্লাস এটাকে যদি উল্টাই দেই তাহলে কত হবে 4 হবে, তাহলে 1/4 প্লাস 4 আর 2 6, তাহলে কত হবে দেখো যদি লসাগু করি 4, তাহলে এখানে 1 প্লাস 4 6 24, তাহলে কত আসে 25/4। তাহলে আমাদের যোগফলে অ্যান্সার পাইছি 15/2 আর গুণফলে অ্যান্সার পাইছি 25/4। এখন এই যোগফল আর এই যে গুণফল, এই যোগফল গুণফল এই দুই জায়গায় বসিয়ে দিলে আমাদের সমীকরণ নির্ণয় শেষ। দেখো খুব ইজি একটা math, একটু দেখলেই করতে পারবা। এখন আমরা লিখব, আমরা জানি নির্ণয় সমীকরণ, নির্ণয় সমীকরণ দিয়ে আমরা সূত্র বসাবো এক্স স্কয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল 0। এইটা এখন এই জায়গায় যোগফল আর গুণফলের সূত্র বসিয়ে দিলে শেষ। দেখো এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, যোগফল কত পাইছি? 15/2 ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল কত পাইছি? 25/4, 25/4 ইকুয়াল 0। আচ্ছা, আর নিচেটা একটু ক্লিয়ার করে দেই। এখন দেখো এখানে 4 আছে 2 আছে, আমাদের এখানে ভগ্নাংশ রাখা যাবে না, যার কারণে পুরোটাকে আমরা 4 দ্বারা ভাগ করে দেব। কি দ্বারা ভাগ করব? 4 দ্বারা। আচ্ছা, তাহলে আমরা যদি সম্পূর্ণটাকে 4 দ্বারা ভাগ করি, সরি 4 দ্বারা গুণ করে দেব, 4 দ্বারা কি করব? গুণ করে দেব। এক্স স্কোয়ার মাইনাস 15/2 into x plus 25/4 equal 0 into 4। কি করছি? উভয় পক্ষকে কি দ্বারা গুণ করে? 4 দ্বারা গুণ করে। আচ্ছা দেখো উভয় পক্ষকে 4 দ্বারা গুণ করি, এখন 4 এর সাথে এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে কি হবে? 4 এক্স স্কোয়ার হবে। 4 এর সাথে যদি 15/2 এক্স গুণ করি তাহলে এই 2 দিয়ে যদি 4 কাটি তাহলে 2 থাকে, 2 এর সাথে 15 গুণ করে 15 দুগুণ মাইনাস 30, এই যে এক্স, তারপরে যে প্লাস 4 আর 4 কাটা গেলে কত থাকে? 25 থাকে, সমান শূন্যের সাথে 4 গুণ করলে 0। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। 4 এক্স স্কোয়ার মাইনাস 30 x plus 25 equal 0। তোমাদের একটা রচনামূলক করে দিলাম, যদি আসে একটা রচনামূলক হয়ে আসবে, আর যদি না আসে তাহলে ওদের থেকে রচনামূলক অন্যগুলো আসার তেমন কোনো গুরুত্ব নাই, অতটা গুরুত্বপূর্ণ না। তো এখানে তৃতীয় অধ্যায় শেষ হলো। এখন সামনের ক্লাসে তোমাদের চতুর্থ অধ্যায় আসবে। চতুর্থ অধ্যায়ে একটা বেসিক ক্লাস পাবা, দেন আর একটা ম্যাথের ক্লাস পাবা, এভাবে তোমাদের সম্পূর্ণ বের ক্লাস দেওয়া হবে। তো যারা যারা এখন পর্যন্ত কোর্সে জয়েন হয়ে হও নাই তোমরা জয়েন হয়ে যাও, আর তোমাদের যারা বন্ধুরা এখনো জানে না তাদেরকে জানাই দেবা খুব শীঘ্রই। তো সে পর্যন্ত খুব ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।